হ্যালো বন্ধুরা, তো আজকে চলে এসেছি আমরা আমরা পাড়তে। দেখো তো আমাদের এত বড় গাছে আমরা পারবো। আমাদের এখানে দেশি বাঙালি স্পাইডারম্যান গাছে আছে। দেখো আবার জালি মারছে উপর থেকে, ছোট ছেলেকে ডাকছে, ছোট স্পাইডারম্যান। দেখো আমাদের বড় স্পাইডারম্যান একটা ক্যারি হাতে করে টেনে নিল, বাবারে। তারপর দেখো দুজন গাছে ফটাফট উঠতে লাগলো। এত আমরা পারবে গাইস, তোমরা খালি দেখতে থাকো শেষ অবধি। দেখো আমরা গুলো কত পারলাম, আরে মোটা দেখেই লাল পড়ে গেল, আর কিছু কিছু করার নাই, আমরা অনেক পেরেছি, সবাই খাবে। তো সব ভালো আমরা ফেলে দিয়ে আমরা খারাপ আমরা গুলো বাছাই করে নিলাম। সব থেকে পচা আমড়াটা বেছে নিয়ে প্রথমেই খেতে লাগলো একটা ছোঁড়া। আমরা থেকে পানিগুলোকে ধুয়ে সাইড করে নিলাম। তারপর বডি থেকে ছালগুলোকে ছাড়িয়ে ভালো করে পিস পিস করে নিলাম। তারপরে ছেলেটা চলে এলো, এই বলটা আমি আমরা খাবো, আমরা একটা দিলাম অনেক কটা। সেই জাপান এবং চাইনিজ থেকে আগত এই মশলাগুলো এই ছেলেটা এনেছে। তারপরে আবার ভালো করে পানি দিয়ে ধুয়ে ভালো করে তিন চারবার করে ধুয়ে নিয়েছি গায়ে, যেন মাকড়সার গু যেন না থাকে। তারপর অনেক কটা রাসায়নিক বর্জ্য পদার্থ দিয়ে ভালো করে মাখিয়ে তারপর ভালো করে তিন চারবার হিলিয়ে নেওয়ার পরেই রেডি ছিল আমাদের সেই মহা মশলা স্টাইলিশ আমড়া। পুরো মাথা নষ্ট।